আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আমি Dr. Rezbaul Hasan। আজকে একটু কথা বলবো Anorexia নিয়ে। আমার কাছে প্রচুর রোগী আসে, আমার ধারণা সবার কাছেই প্রচুর রোগী যায় বা অনেক মানুষেরই এই সমস্যাটা আছে, যেটা হলো Anorexia বা অরুচি। এখন আমরা তো খাদক বাঙালি, তাই না? আমরা খেতে খুব পছন্দ করি। তো আমাদের এই অরুচির সাথে যে আদার্স কোনো প্রবলেম আছে কি না এটার দিকে না তাকিয়ে অরুচির সাথে যে অ্যাসোসিয়েটেড কি কি প্রবলেম থাকলে কি কি বড় ধরনের রোগ হতে পারে এটার দিকে আমরা না তাকিয়ে আমার খাবার রুচি নাই এতেই যেন আমি একবারে অস্থির হয়ে গেছি, ফার্মেসিতে যাচ্ছি, কবিরাজের কবিরাজের কাছে যাচ্ছি, ডিব্বা খাচ্ছি, হালুয়া খাচ্ছি, কিন্তু আসলে বিষয়টা কি, এই অরুচির সাথে আদার্স কি কি প্রবলেম থাকলে কোন কোন রোগ হতে পারে, এই জিনিসগুলো নিয়ে আজকে একটু কথা বলবো, কেমন? আচ্ছা, আপনার দীর্ঘদিন ধরে অরুচি এবং সাথে ওজন কমে যাচ্ছে, এতে আপনার শরীরে বড় ধরনের কোনো ইনফ্লামেশন, ক্রনিক কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন হতে পারে, অথবা শরীরে কোনো ক্যান্সার বাসা বাঁধতে পারে। এই বিষয়ে আপনার সচেতন হতে হবে। তাহলে আমরা প্রথমে পাইলাম যে অরুচির সাথে ওজন কমে যাওয়া দীর্ঘদিন ধরে, এতে আমার শরীরের মধ্যে ক্রনিক কোনো ইনফেকশন অথবা ইনফ্লামেশন অথবা ক্যান্সার বাসা বাঁধতেছে, এই বিষয়ে আমাকে সতর্ক হতে হবে। এরপরে আমি যদি দেখি যে দীর্ঘদিন ধরে আপনার ব্লাডি ডিসেন্ট্রি হচ্ছে, মানে পায়খানার সাথে ব্লাড যাচ্ছে, পায়খানার সাথে আম যাচ্ছে এবং ব্লাড যাচ্ছে, ব্লাডি ডিসেন্ট্রি যেটাকে বলি, সাথে আপনার অরুচি আছে, তারপরে আপনার ওজনও কমে যাচ্ছে অনেক দিন ধরে, তাহলে আপনি কি খালি অরুচির জন্য চিকিৎসা করবেন, ভিটামিন খাবেন, হালুয়া খাবেন ইয়ার কবিরাজের কাছে গিয়ে, তাতে কি আপনার রোগটা ভালো হবে? মোটেও ভালো হবে না। তাহলে আপনাকে চিন্তা করতে হবে কি, এই জায়গায় কিন্তু আপনার ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ হতে পারে, তারপরে কোলনে ক্যান্সার হতে পারে, কোলন মানে পেটের নাড়িভুঁড়িগুলোর মধ্যে ক্যান্সার হতে পারে, তাই না? তো এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, শুধু অরুচির জন্য অস্থির হলে হবে না। এরপরে কি, আপনার পেটে প্রচন্ড গ্যাসের সমস্যা হয় অনেকদিন ধরে, সাথে আবার কি আপনার অরুচি আছে এবং ওজন কমে যাচ্ছে, এই তিনটা সমস্যা থাকলে আপনি কিন্তু চিন্তা করতে পারেন যে আপনার পেটের গ্যাস্ট্রিকে কোনো ক্যান্সার হচ্ছে কিনা, বা গ্যাস্ট্রিক আলসার আছে কিনা, পেটের মধ্যে Ulcer হয়েছে কিনা, পেটের মধ্যে ক্যান্সার হয়েছে কিনা, এটাও কিন্তু চিন্তা করতে হবে, তাই না? তারপরে কি, আপনার অনেক দিন ধরে কাশি এবং কাশির সাথে মাঝে মাঝে ব্লাডও আসে এবং সাথে আপনি অরুচি মানে খাইতে পারেন না, Anorexia আছে এবং ওজন কমে যাচ্ছে, এতে কি শুধু অরুচি নিয়ে মাথা ঘামালে হবে? এটা কিন্তু খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস একটা সাইন। এতে কি হতে পারে, ফুসফুসে ক্যান্সার হতে পারে, Tuberculosis বা টিবি হতে পারে, যক্ষা রোগ যেটা সেটা হইতে পারে, তারপরে সিওপিডি, ব্রঙ্কিয়াকটেসিস এগুলো হইতে পারে, তাই না? তা আমরা বাঙালিরা খেতে পছন্দ করি। এখন পায়খানার সাথে ব্লাড যাচ্ছে নাকি কাশি হচ্ছে নাকি আমার ওজন কমে যাচ্ছে, এইটা নিয়ে মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হলো আমার অরুচি হইছে, আমি খাইতে পারতেছি না, আমাকে ভিটামিন ট্যাবলেট দেন। তো এটা তো সমাধান না, তাই না? তাহলে আমি যেগুলো যেগুলো বললাম যে দীর্ঘদিন ধরে ব্লাড ব্লাডি স্টুল হচ্ছে, সাথে Anorexia এবং weight loss আছে, আপনার অবশ্যই চিন্তা করতে হবে যে ইনফ্লামেটরি বাউল ডিজিজ অথবা কোলনে ক্যান্সার। অনেকদিন ধরে Anorexia, ওজন কমে যাচ্ছে, অনেকদিন ধরে কাশি হচ্ছে, তাহলে আপনার ফুসফুসে ক্যান্সার হতে পারে, ফুসফুসে Tuberculosis বা যক্ষা হতে পারে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে। এজন্য অবশ্যই আপনার ডক্টর দেখিয়ে আপনার অরুচির জন্য ফার্মেসি থেকে কবিরাজের কাছ থেকে হালুয়া ভিটামিন না খেয়ে ডক্টর দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করে রোগটা ধরে চিকিৎসা করতে হবে, কেমন? ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন, আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার পেজটা ফলো দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আশা করি পাশেই থাকবেন এবং এরকম পরামর্শগুলো, নিত্য নতুন পরামর্শগুলো আমি দিতে চেষ্টা করব। আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।